নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, নতুন বছর চলে আসছে। তো নতুন বছরে আমি একটি খুব সুন্দর নতুন কবিতা তোমাদেরকে শোনাবো, আর সেই কবিতাটি হচ্ছে মায়ের রচিত। তো সবাইকে সর্বপ্রথমে সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আর আমি দেখো বন্ধুদেরকে বলছি, আগেও আমি মাকে এনেছিলাম, হয়তো আমার পুরোনো যারা বন্ধু সবাই তোমরা মাকে চিনো। মা হচ্ছেন আমার শাশুড়ি মা। আগে আমি নিয়ে এসেছিলাম একটি মায়ের রচিত গানের ভিডিও নিয়ে, এবং গানটি মা নিজেও রচিত করেছেন এবং নিজে গেয়েছিলেন। তো আমি ভিডিওটি দিয়েছিলাম, তোমাদের কাছে শেয়ার করেছিলাম। তো আজকে আমি মা বারো মাসের নিয়ে একটি কবিতা নিজে লিখেছেন, রচিত করেছেন, তো পাঠটি আমি করে শোনাবো। তো আমি পাঠ তো ওরকম জানি না, যাই হোক রিডিং পড়েই হোক আমি শোনাবো। তো তার আগে নতুন বন্ধুদেরকে বলছি, তো উনি হচ্ছেন আমার শাশুড়ি মা। তো মা যদি কিছু বলার আছে মা বলবেন। মা তোমার কিছু বলার আছে বলো, কিছু থাকলে।
হুম। আচ্ছা, আমি একটু বলি। আমি তো একটা কবিতা মন থেকে ইয়ে করেছি, কেন বৌমা বৌমা বলছে মা এটা শেয়ার করি, আমি করো। তারপরে আমি আসি এখানে। আর কবিতা হয়তো ভুল হইতে পারে, এটা জানি না, নিজের মনের ইয়ে তো। আর আমি খুব একটা বয়সও হয়েছে, আর খুব একটা পড়াশোনাও জানি না, সামান্য। তো বসা থাকার থেকে ভাবলাম একটা কবিতা ইয়ে করি। বৌমা বলছে শেয়ার করবো, বলছে তোমরা যদি কোনো ভুল হয় আমার লেখাতে বা বলাতে আমায় মার্জনা করিও। ছোট বড় মা বোন সবাই এখানে আসো, সবাই বুঝে নিও আর আমায় ক্ষমা করে দিও।
মা বলছেন মার লেখাতে কোনো যদি ভুল হয় সবাই বন্ধুরা ক্ষমা করতে, এবং আমিও যদি কোনো বলাতে কোনো কবিতাটি ভুল হয় ওইটাও ক্ষমা করতে। তো বন্ধুরা সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে মায়ের রচিত কবিতাটি আমি শুরু করছি। তো ভুল ভ্রান্তি হলে তো সবাই ত্রুটি মার্জনা করবে। আর হচ্ছে এখানটায় মা কবিতা নিজের হাতে লিখেছেন, এই যে এগুলি হচ্ছে মার হাতে নিজস্ব মা লিখেছেন। কবিতাটা অল্প লম্বা, যেহেতু বারো মাস নিয়ে লিখেছেন। তো তোমরা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ শুনবে বন্ধুরা, স্কিপ করে বেরিয়ে যাবে না। মা অনেক কষ্ট করে লিখেছেন, তো বহুত কষ্ট করে লিখেছেন, তো মার এইটা শুনে যাবে। তো এখানটায় আমি নিজে লিখে নিয়েছি, পড়বো সমস্তটা। মার হাতে লেখা তো নাও বুঝতে পারি, তার জন্য আমি নিজে লিখে নিয়েছি। মা বলে দিয়েছেন, আমি লিখেছি আর কি। তো পাঠ করে শোনাচ্ছি।
কবিতাটির নাম হচ্ছে ছয় ঋতুর বর্ণনা। বৈশাখ জ্যৈষ্ঠতে হয় ধারা বরিশন, আকাশেতে নাই যে তারা মেঘেরই গর্জন। প্রদীপ জ্বালিয়ে আমি কুঠিরেতে আছি, তবু মনে হয় যেন গো মায়ের কোলে আছি। শিলাবৃষ্টি অন্ধকার, মাকে ডাকি বারবার, হাতে ধরো একবার। আষাঢ় শ্রাবণ মাসে দুকুল পাথার, কেমনে হইব পার না জানি সাঁতার। তবু হইব আমি এই নদী পার, মা আমাকে বক্ষে তুলে করে দিবেন পার। মায়ের চরণ শিরে দিলাম যে সাঁতার। ভাদ্র আশ্বিন মাসে শরৎকাল আসলো এবে, শরতের ফুলে মন ভরেছে আনন্দে। শিউলি ফুলে গাছটি ভরা আনন্দেতে আত্মহারা। তুলব ফুল সাজি ভরে, মা আসবেন যে পৃথিবীতে। গাঁথব মালা মনানন্দে, পরাবো এবার মায়ের গলে। পুষ্প দেব দুহাত ভরে, হেরব মাকে দু চোখ ভরে। অর্ঘ্য দেব নয়ন জলে, রাখবো মাকে হৃদয়ে মাঝে। শরতের ফুল যাবে যাবে গো ঝরে, ডাকছি মাকে উচ্চ স্বরে। মা এসো গো পৃথিবীতে, পুজো দেব সবাই মিলে। কার্তিক অগ্রহায়ণ মাসে হেমন্তকাল আসছে চলে। সোনার মাঠে সোনার ফসল দেখছি আমরা নয়ন ভরে। বিশ্ব মাঝে কৃষকগণ জেগে উঠে সবার মন। চলো রে ভাই সবাই মিলে যাবো এবার ফসল আনতে। কাটবো ফসল দুহাত ভরে, আনবো ফসল মাথায় তুলে। রাখবো তাকে যত্ন করে, হাসবো এবার সবাই মিলে। কোটি প্রাণীর প্রাণ যে রবে, কৃষকের আনন্দ হবে, ধন্য জীবন পূর্ণ হবে, নামবো মাঠে বৎসর পরে। পৌষ আর মাঘ মাসে শীত পড়েছে বিশ্ব জুড়ে। দাঁড়িয়ে আছি পূর্ব দিকে, রবির কিরণ লাগছে গায়ে। সেই কিরণের নাই যে তাপ, যাব আমি কার দ্বারে। কে করিবে গো আমায় দয়া, কে কে দিবে যে আমায় জোড়া। উনান জ্বালিয়ে বসে আছি, হাতে নাই যে ফুটা কড়ি। কি দিয়ে যে জোড়া কিনি, বরফ জলে বইছে ধারা, অশ্রু জলে তেমনি ধারা। বসবো আবার উনান কাছে, কে নিবে গো আমায় কোলে। যাব এবার শস্যা মাঠে, বসবো আমি নীরবেতে। শস্যা যখন দিবে সারা, আমি হব দুঃখ হারা। হাসবো আমি প্রাণটি ভরে, কত প্রাণী আসবে কাছে। পলাশ ফুলে গাছটি ভরা আনন্দ, পলাশ দুহাত ভরে পুষ্প দিব সবাই মিলে। ফাগের কলম নিলাম হাতে, দুঃখ যাবে অনেক দূরে। ফাল্গুন আর চৈত্র মাসে বসন্তকাল আসবে বটে।
বসন্তেরই আগমনে বিশ্ববাসী উঠল জেগে, কোকিল বসে তমাল ডালে মধুর সুরে রব করে। কোকিলের এই রব শুনে জেগে উঠে জেগে উঠলাম প্রভাতকালে। আকাশ প্রাণে তাকিয়ে দেখি শুকনা ডালে উঠছে পাখি, বৃক্ষে নাই ফুল পাতা তারা, তারা এখন বসবে কোথায়? তাদের এই দুঃখ দেখে বসে আছি নীরবতে। বসন্তেরই বাতাসেতে কেহ হাসে কেহ কাঁদে, দেখছি শুধু দু চোখ ভরে। অকাতরে বিনয় করে বলছি আমি বসন্তকে, বৃষ্টি আসুক ভূমণ্ডলে, হয় যদি গো ক্ষণিক বৃষ্টি, ওই প্রাণীদের বাঁচবে প্রাণটি। তাদের নাই অট্টালিকা, তারা এখন যাবে কোথায়, যাবে কোথা? বৃক্ষ আসলো ফুল পাতা, এবার তারা বাঁধবে বাসা। যায় যে তারা বৃক্ষ ডালে বসছে বাসা কৌতূহলে। নানা ফুলের সুবাসে মন মন ভরেছে আনন্দে, তুলব ফুল দুহাত ভরে, চড়াবো ফুল ফাগুনেতে। বসন্তকাল যাবে চলে, গ্রীষ্মকাল আসবে এসে এবে, ফুলের সুবাসে ভাসছে উড়িছে পাখি নানা ডালে। তো বন্ধুরা, কবিতাটি কেমন হয়েছে মার, সবাই আশা করি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই সমাপ্ত দিচ্ছি। আমাদের দুজনের সবার প্রতি নববর্ষের শুভেচ্ছা অবশ্যই থাকলো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমার কিছু আর বলার আছে?
হুম, আছে। কবিতাটি শোনাচ্ছে আমার বৌমা। যদি কোনো ভুল হয় আমার বৌমাকেও ক্ষমা করে দিবেন, আমাকেও ক্ষমা করবেন। আমার বয়স আছে, ভুল হতে পারে, সেটা আমি বলি না। আর আমি খুব একজন ইয়ে না, তো সামান্য মানুষ আর কি, বসে বসে কাজ নাই, তাই একটা কবিতা লিখলাম মন থেকে। ওইটুকু। মা বোন সবাই আমার ইয়ে নেবেন, সবাইকে আমি আশীর্বাদ করি। সবাই আমার ইয়েটা কবিতাটা দেখবেন, শুনবেন। ভুল হলে তো ক্ষমা আছে, তার তো কোনো কথা নেই। যদি কোনো লেখাতে কোনো ভুল হয় সেটা আপনারা বলেও দিতে পারেন, আমার কোনো বাধা নেই।